সেজে উঠেছে কুমোরটুলি দুর্গাপুজো উপলক্ষে, সেটা প্রস্তুতি পর্ব চলছে। মহলের মধ্যে টোটালি কমপ্লিট করে দেবে। অনেক ছোট ছোট ঠাকুর অনেক রয়েছে, তৈরি স্টার্ট হয়ে গেছে। কাজ তৈরির কিন্তু কাজ চলছে খুব জোর কদমেই। কিন্তু বেশ ছোট ছোট খুব সুন্দর কিন্তু দুর্গা মূর্তি রয়েছে। প্রায় রঙের কাজ এখনও এগোয়নি, পুরো মায়ের চক্ষুদান হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এখন কিন্তু চলছে কাপড় লাগানোর প্রস্তুতি, হাত রয়েছে শুধুমাত্র। এই প্রতিমাটা কিন্তু বেশ ইউনিক, অন্যরকম দেখলাম, সেগুলো হয়তো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে সম্ভবত, কারণ মায়ের মুখটা কিন্তু এখানে ঢেকে দেওয়া আছে।
দুর্গাপুজো বাকি আর মাত্র হাতে গোনা কতগুলো দিন, তারপরেই আমরা মেতে উঠবো আমাদের সবথেকে বড় উৎসব। আকাশ ও বাতাস জুড়েই লেগে রয়েছে কিন্তু শরতের একটা ছোঁয়া, আর সমগ্র কলকাতা জুড়ে কিন্তু রয়েছে একটা সাজো সাজো রব। আর কলকাতার দুর্গাপুজো মানেই কিন্তু কুমোরটুলি। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি দেখাবো কুমোরটুলির প্রস্তুতি পর্ব কতদূর কতদূর বাকি দুর্গা মায়ের প্রস্তুতি পর্ব দেখাবো। অনেক সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা, যার মধ্যে কিছু যাবে কলকাতার মধ্যে, আবার কিছু ঠাকুর যাবে নাকি আমেরিকাও। হ্যাঁ, আজকের ভিডিওতে থাকছে কুমোরটুলি পল্লীর গল্প।
তো কেমন আছো বন্ধুরা, আমি তোমাদের সাথে সৌভিক, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের জানাই welcome. তো দুর্গাপুজো বাকি আর মাত্র হাতে গোনা কতগুলো দিন, আর তোমরা দুর্গাপুজো মানেই জানো কলকাতা, আর কলকাতা মানেই কিন্তু কুমোরটুলি। তো আজকে আমি চলে এসেছি কুমোরটুলি। তো আজকে পুরোটা ঘুরিয়ে দেখাবো যে কুমোরটুলির প্রস্তুতি পর্ব কতদূর বা ঠাকুর প্রস্তুতি কতদূর চলছে, সেটাই আমি আজকে ভিডিওতে দেখাবো। তো তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। কুমোরটুলি ঘাট থেকে সরাসরি যাচ্ছি কুমোরটুলির গলির দিকে। তো কুমোরটুলির প্রস্তুতি পর্ব কতটা কতটা কি সেজে উঠেছে কুমোরটুলি দুর্গাপুজো উপলক্ষে, সে সম্পূর্ণটাই কিন্তু আমি ভেতরে গিয়ে দেখাবো এখন। তো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি কুমোরটুলির ভিতরে, একদম আমি ভিতরটা গিয়ে দেখাবো যে কতটা প্রস্তুতি পর্ব চলছে। এই যে দেখতে পাচ্ছ একদমই কিন্তু শান্ত নিরিবিলি পরিবেশ রয়েছে, আর বৃষ্টিও পড়ছে বেশ। আর এই যে কাজ চলছে, দুর্গা প্রতিমাই তৈরি হচ্ছে এটা, মানে জাস্ট হয়তো কিছুদিন স্টার্ট করেছে। আর এই যে দেখতে পাচ্ছ একটা বেড়াল ঘুমাচ্ছে। এই যে বেশ কিন্তু প্রস্তুতি পর্ব চলছে। ভিতরে কিন্তু বেশ অনেক ছোট ছোট ঠাকুর অনেক রয়েছে, তৈরি হচ্ছে এখনও, রঙের কাজ কিন্তু হয়নি এখন এখানে। ঠাকুরের সাজ তৈরির কিন্তু কাজ চলছে খুব জোর কদমেই। খুব সুন্দর কিন্তু কারুকার্য এখানকার। আর এই দোকানটা এসেছি, এই দোকানে কিন্তু বেশ ছোট ছোট খুব সুন্দর কিন্তু দুর্গা মূর্তি রয়েছে, আমি দেখাবো। সত্যি অসাধারণ কিন্তু কারুকার্য। এই যে এখানেও রয়েছে কিন্তু ছোট ছোট দুর্গা প্রতিমা, এই যে সত্যি দারুণ। আমি যে আরও একটা জিনিস কিন্তু দেখাবো, এখানে কিন্তু রঙের কাজ কিন্তু তৈরি শুরু হয়ে গেছে, মানে একটা হালকা সাদার ওপর ইয়েলো কালার যেটা হয় সেই কোটিং কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। আর এই যে এই প্রতিমাটা দেখাবো, বিরাট কিন্তু এটা, দাদা এটার উচ্চতা কত হবে দাদা এই ঠাকুরটা? এই যে এটা দশ ফুট। আর কতদিন ধরে এখানে কাজ তোমরা স্টার্ট করেছো এই দুর্গাপুজোর? হ্যাঁ, ঠাকুর তৈরির কাজ আর কি তিন চার মাস আগে থেকে। আর মোটামুটি কি মহালয়ার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে? মহালয়ার মধ্যে টোটালি কমপ্লিট করে দেবে। আর এগুলো কোথায় যাবে ঠাকুরগুলো সব? এগুলো সব কলকাতার মধ্যেই। আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব কলকাতারই ঠাকুর। আর প্রস্তুতি পর্ব প্রায় অনেকটাই কিন্তু হয়ে গেছে, মানে অধিকাংশ কিন্তু হয়ে গেছে। আর এই ঠাকুরটার উচ্চতা প্রায় দশ ফুটেরও বেশি। তো কুমোরটুলি কিন্তু বেশ মেতে উঠেছে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব নিয়ে। তো আমি দেখাচ্ছি ভিতরে গিয়ে আর কীরকম কী ঠাকুর হয়েছে বা কতটা প্রস্তুতি পর্ব চলছে। এখন প্রায় রঙের কাজ এখনও এগোয়নি পুরোটা। আর এখানে কিন্তু বেশ রঙের কাজ এগিয়ে গেছে অনেকটাই। আর এখানকার কারুকার্যগুলো সত্যি দারুণ, এই যে দেখাবো। তো এখানেও কিন্তু বেশ রঙের কাজ এগিয়ে গেছে অনেকটাই, মানে সাদার ওপর যে লেয়ারটা রং করা হয় সেই রঙটা কিন্তু হয়ে গেছে। এই যে বেশ বড় কিন্তু দুর্গা প্রতিমাগুলো। এই যে এখানে কিন্তু রঙের কাজ বেশ জোর কদমেই চলছে। তো এখানকার সমস্ত ঠাকুরই কিন্তু যাবে কলকাতাতে, আমি কাকার থেকে জিজ্ঞাসা করলাম। আর সত্যি কিন্তু অসাধারণ কারুকার্য এখানকার। তো আমি আরও একটা স্টুডিওতে কিন্তু আছি, এখানে দেখাবো। এখানে কিন্তু অনেকটা কাজই প্রায় হয়ে গেছে, যে মায়ের চক্ষুদানও কিন্তু এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে প্রতিটা ঠাকুরেরই কিন্তু মায়ের চক্ষুদান হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। হয়তো এটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে কোথাও, সত্যি অসাধারণ। এখানেও কিন্তু বেশ ছোট্ট ছোট ঠাকুর রয়েছে, দেখাবো। এই ঠাকুরগুলো কিন্তু আমার দারুণ লাগলো সত্যি, ছোট ছোটোগুলো কিন্তু বেশ দারুণ। তো এখানে কিন্তু দেখাবো আমি ছোট্ট ছোট্ট কিন্তু দুর্গা প্রতিমার কাজ হচ্ছে, আর সত্যি অসাধারণ। মায়ের চক্ষুদানও কিন্তু হয়ে গেছে, আর রঙও পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু চলছে কাপড় লাগানোর প্রস্তুতি। আর এই যে এই ঠাকুরগুলো দেখাবো, এই ঠাকুরগুলো কিন্তু বেশ অন্যরকম লাগলো। এখানে কিন্তু রয়েছে মায়ের হাত রয়েছে শুধুমাত্র। তো আমি আরও একটা কিন্তু গলিতে রয়েছি কুমারটুলির। তো এখানকার ঠাকুরগুলো আমি দেখাবো। এখানেও কিন্তু রঙের কাজ হয়ে গেছে, বেশিরভাগটাই দেখলাম যে সাদা সাদা রঙটা যেটা হয় ওইটাই রঙটা হয়েছে এখনও পর্যন্ত। তো আরও একটা দুর্গা প্রতিমা দেখাবো, এটা যেটা বেশ ইউনিক। এই প্রতিমাটা কিন্তু বেশ ইউনিক, অন্যরকম দেখলাম, সত্যি আলাদাই। তো বেশ কিন্তু জোর কদমই এখানকার প্রস্তুতি পর্ব চলছে যেটা দেখলাম। আর প্রায় রঙের কাজ ফিফটি পার্সেন্ট হয়েছে, এখনও অনেকটা রঙের কাজ কিন্তু বাকি আছে। বেশিরভাগটাই যেটা দেখলাম মাটির কাজটাই হয়েছে, আর কিছু কিছু ক্ষেত্রে দেখলাম চক্ষুদান পর্যন্ত হয়ে গেছে, সেগুলো হয়তো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর এখানেও কিন্তু দেখছি রঙের কাজ বেশ চলছে জোর কদমেই, মানে সাদার ওপর ইয়েলো যে কালার কোটিং দেওয়া হয় সেইটা।
এখানে বেশ ছোট ছোট ঠাকুরগুলো কিন্তু দারুণ লাগলো আমার। প্রতিটা ঠাকুরই, যে কটা ছোট ছোট ঠাকুর দেখলাম সত্যি মন কেড়ে নেওয়ার মতো। বেশ কিন্তু সাজসজ্জা চলছে সম্পূর্ণ কুমোরটুলি জুড়েই। এখানেও কিন্তু মায়ের চক্ষুদান হয়ে গেছে সম্ভবত, কারণ মায়ের মুখটা কিন্তু এখানে ঢেকে দেওয়া আছে। প্রতিটা ঠাকুরের মূর্তি কিন্তু মায়ের মুখ ঢাকা আছে এখানে। হুম, এই যে অসাধারণ কিন্তু কারুকার্যের ঠাকুর এখানে দেখতে পাচ্ছি আরও একটা। দারুণ দারুণ সব ঠাকুর কিন্তু রয়েছে সমগ্র কুমোরটুলি জুড়েই। সম্পূর্ণ কুমোরটুলি কিন্তু সেজে উঠেছে দুর্গাপুজোর প্রস্তুতি পর্বে। যেটুকু মানে দেখালাম আমি সম্পূর্ণটা কিন্তু তোমরা দেখলে, মানে কিছু কিছু জায়গায় রং হচ্ছে, অনেক জায়গায় কিন্তু মাটির কাজ এখনও চলছে। এখানকার কিন্তু সবার সাথে আমি কথা বলতে পারলাম না, কারণ এখানে সবাই খুব ব্যস্ত রয়েছে, সেই কারণে আমি কথা বলতে পারলাম না সকল শিল্পীদের সাথে। তো তোমরা কারা কারা কুমোরটুলি ঘুরতে এসছো বা আসছো কমেন্টে অবশ্যই জানিও। আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।